সবাই কেমন আছেন? JS vlog-এ সবাইকে স্বাগত। আজকে সোমবার, এখন 7টা বাজে, কিন্তু প্রখর রৌদ্র। এদিকে তাকিয়ে দেখুন, প্রখর রৌদ্র। আর এই রৌদ্রের মধ্যে আমরা একটু হাঁটছি দুজনে। ছাদ থেকে নেমে এসে বাসন মাজলাম, চাদরগুলো বের করলাম, এগুলো সব কাচতে হবে আজকে। আর একটু চা খেয়ে নেব। চাটা না খেলে একটু এনার্জি পাচ্ছি না, গরমের মধ্যেও একটু চা খেতেই হবে। চাটা খেয়ে তারপর ঘর বাড়ি ঝাঁট মোছা সব হবে। আগে এনার্জির জন্য আগে চাটা খেয়ে নেব। চা খাওয়ার পর চলে এলাম বোতলগুলো পরিষ্কার করতে। বসিয়েছিলাম, সেটা দেখুন আজকেই খুলছি, তার লুকটা দেখুন কেমন হয়েছে। আর এখন আমি একটা স্মুদিং বানাবো। পাকা আম নিয়ে নিচ্ছি, আজকে সকালে টিফিন। বেশি হয়ে যাচ্ছে। এবার এটাকে মিক্সিং, এখানে লাইটটা এইবার এর মধ্যে দই দেব, টক দই দিয়ে দেব। দেখুন কেমন দই বসেছে।
ডিমটা বানানো হয়ে গেছে, এইবার চারটে গ্লাসে ঢেলে নেব।
টক দই দেবে না?
এবার এতে একটুখানি নুন দিয়ে দিলাম, মিষ্টি দেব না কারণ আমটা খুব মিষ্টি, হিমসাগর আম দিয়ে এইবার এই লস্যিটাকে, ম্যাঙ্গো দই লস্যি,
নিয়ে এসে করলে তো হয়। বড্ড মোটা হয়ে গেছে। ব্যাস।
এর সাথে যদি ওদের ইচ্ছা হয় দুটো করে পাউরুটি খাবে। হয়েছে। উপর দিয়ে একটু ম্যাঙ্গো কিউব ছড়িয়ে দিলাম। গিয়েছিল বাজার থেকে, এই নিয়ে এসছে মাছ, একটা বড় মাছ নিয়েছে, ওরা দুই বন্ধু মিলে মাছটা নিয়েছে। আর মাছের মধ্যে প্রচণ্ড ডিম ছিল, সেও হাফ নিয়েছে, আমাদেরও হাফ। মাছের মাথাও তাই, একটা মাথা ওর দিকে, একটা মাথা আমাদের দিকে, একটা লেজের টুকরো আমাদের দিকে, একটা ওদের দিকে। আর এই যে পেটিগুলো দেখুন কি পাতলা, কারণ মাছের মধ্যে তো প্রচণ্ড ডিম হয়েছিল। তো এগুলো আজকের আর খাওয়া হবে না, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার তুলে রাখবো ফ্রিজে। আজকে শুধু চিংড়ি মাছটা হবে, এগুলো কেটে পরিষ্কার করে নেব। অনেক দেরি হবে কারণ এই পেছনের সুতোগুলোও সব তুলবো, মাথার মুন্ডু কাটবো, মানে অনেক দেরি হবে। আর এই যে নিয়ে এসছে মোচা, মোচা দিয়ে চিংড়ি মাছ হবে, ভেন্ডি ভাতে দেব, আর মাংস আছে। এই হচ্ছে আজকের দুপুরের খাওয়া। ব্যাস। এই যে চিংড়ি মাছগুলো, এই যে দেখুন ভেতরে সুতো টুতো সব পরিষ্কার করে দিয়েছি, সব কেটে পরিষ্কার করা হয়ে গেছে। প্রত্যেকটা চিংড়ি মাছের তাই সব সুতোগুলো সব পরিষ্কার করে দিয়েছি, কালো সুতো থাকে। আর এইবারে এই যে মোচা কাটতে শুরু করেছি, মোচাটা অনেকটা দেরি হবে। এখানে এইটা বের করব আর এই শক্ত এইটা তুলে দেব। একটা একটা করে এইভাবে আমাকে রাখতে হবে। এইটা বের করব আর এইটা।
প্রত্যেকটার এইভাবে তুলতে হবে, তার জন্য এটা পরিষ্কার করে তারপরে কুচিয়ে নেব। তাহলে আমি এখন পরিষ্কার করতে থাকি, পরিষ্কার করে তারপর আপনাদের সামনে আমি আসছি। এই যে মোচা কাটা কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইবার একটু জল দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। জল দিয়ে হালকা করে একটু চাপা দিয়ে ভাপিয়ে নেব। আর এদিকে পাশে ভাত বসিয়ে দিয়েছি, পেঁপে ভাতে দেব, ভেন্ডি ভাতে দেব। পেঁপেটা ভাতে দিলাম, ভেন্ডিটা আর একটু পরে দেব ভেন্ডি ভাতে। আর এই চিংড়ি মাছটা সব ধোয়া আছে, এটা তরকারির জন্য রেখে দিলাম। এলাম বাথরুমে, বালতিতে জল ভরে তাতে ফিনাইল দিয়ে দিলাম। এইবার এদিকের বালতিতে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে দেব।
Se destiñó esta capa azul y me quedé sin mi princesa.
জপ হরে কৃষ্ণ হরে রাম। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
How long can you hold?
আজকে ভেন্ডি ভাতে মোচার তরকারি, চিংড়ি মাছ, মাংস আছে সাথে, দই আছে আর আম আছে। এবার মোচার তরকারিটা নাও, দেখো।
এর গন্ধটা ভালো বেরোচ্ছে। মোচার গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে।
ভালো বেরোচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
অনেকদিন পর মোচাটা খাচ্ছি তো, বেশ ভালো লাগছে, রান্নাটাও ভালো হয়েছে।
আচ্ছা,
এই মোচা দিয়ে সব ভাত খাবে, মোচার আলু।
এত ভালো হয়েছে।
খুব সুন্দর।
ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম।
টাটা।
নমস্কার।